নিয়া ইচ্ছা মতো এমন করে দিচ্ছে, ইচ্ছা মতো ছেলে করে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বাইরে অনেকেই ছিল, মানে ঢাকা মহানগর ছাত্রলীগ বা বাইরের থেকে ছাত্রলীগ বেশি আমরা আইডেন্টিফাই করছি।
আমরা হচ্ছে বিসি চত্বর দাঁড়াইছিলাম, তো ওই পাশে ছিল ছাত্রলীগের ভাইয়ারা, ওনারা হচ্ছে অনেকগুলো বড় বড় ইটের টুকরা দিয়ে ইচ্ছা মতো ফাঁকা দিতেছে। তো আমাদের ওনাদের হাতে লাঠি ছিল, তো আমরা সবাই হচ্ছে যান বাঁচানোর জন্য দৌড় দিয়ে আসতেছি। তো একটা লাল বাস আর দেয়ালের মাঝখানে আমরা ছিলাম, তো ওইখানে হচ্ছে ওই টোকাইরা ওইখানে আইসা লাঠি দিয়ে আমরা মেয়েরা মাঝখানে ছিলাম, আর আমাদের ভাইয়ারা যারা সাধারণ ছাত্র ওরা হচ্ছে আমাদের প্রোটেক্ট করছিল। ওইখানে ভাইয়াদের ওই টোকাইরা ইচ্ছা মতো লাঠি দিয়া ইচ্ছা মতো কুত্তার মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো এমন মারা মারছে, একদম মাথা মারাইছে, রক্ত তো জায়গা ভাইসা গেছে গা। আর ইট দিয়া ইচ্ছা মতো দিছে উঠবে ফাঁকা। আমি ভাবছি করে মারা যাবো। কয়েকজন আমরা লাই লাই লাংতা সুবানা কিন্তু লাই লাই লালা পড়ছি, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। আমি ভাবছি একদম শেষ হয়ে যাবো। তো ওইখান থেকে একটু কয়েকটা ভাইয়া জায়গা করে দিছে বের হওয়ার, তো বের হইয়া দৌড় দিয়ে যাবো ওই রাস্তার মধ্যে দিয়ে প্রত্যেকটা একটু একটু দূরে দূরে হয়, ওই টোকাইরা হাতে লাঠি নিয়া ইচ্ছা মতো এমন ভাবে দিচ্ছে, ইচ্ছা মতো ছেলে করে। একটা ভাইয়ের মাথা একদম ফাটে গেছে। এই যে রিক্সাওয়ালা ডাকি, মামা দাঁড়ান দাঁড়ান। রিক্সাওয়ালা অনেকক্ষণ বরাবর একটা রিক্সাওয়ালা দাঁড়াইছে, ভাইয়ার নিচে অন্যদিকে ভাইয়া তুলছে, ওই রিক্সাওয়ালার সহ টোকাইরা মারছে। আর আমরা হচ্ছে আরো দৌড়তেছে, আর ইচ্ছা মতো বাড়ি দেয়, ইচ্ছা মতো বাড়ি দেয়।
শুধু ছেলেদের হলে শোডাউনই না, মেয়েদের হলে ইডেন কলেজ ছাত্রলীগ নামানো হয়েছে মাঠে, মানে মেয়েদেরকে অ্যাটাক করার জন্য। এবং হইতেছে মেয়েরা হলে যাইতে ভয় পাইতেছে, মেয়েরা যে বের হয়ে বাসায় যাবে, বাসায় যেতে ভয় পাইতেছে। এখন আমি এই সংখ্যাটা প্রপারলি বলতে পারবো না, এটা আপনারা হইতেছে একটু মানে আমরা চোখের সামনে যেরকম দেখছি, আমার সামনে অন্তত 7 থেকে 8 জন হচ্ছে আহত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বাইরে অনেকেই ছিল, মানে ঢাকা মহানগর ছাত্রলীগ বা বাইরের থেকে ছাত্রলীগ বেশি আমরা আইডেন্টিফাই করছি। আমরা হল গেটে এসে নিরাপদ মনে করছি না, আমরা ভাবতেছি যে আমরা হল গেটে এখানে এসে দাঁড়াচ্ছি, মেয়েরা এখানে ভয় পাচ্ছে যে যে কোনো সময় এখানে আন্দোলন হতে পারে। আমরা সবাই একজোট হয়ে আছি, দুইজন তিনজন করে হাঁটতে ভয় পাইতেছি ক্যাম্পাসের ভিতরে, আমাদের নিজেদের ক্যাম্পাসের ভিতরে আমাদের কোনো নিরাপত্তা।